সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার 24 মার্চ 2025 আজ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই পাশে দেখছিলাম আমরা কয়েকটা বাছুরের, শাহিওয়াল বাছুরের দাম চলছে। নাইম ভাই, কয়টা দাম চলছে?
এই একটা ভাই, একটা।
এইটা এইটা এই যে সেরা মানের গরুটার দাম চলছে। এই যে দেখছি কত বলা হয়েছে নাইম ভাই?
হ্যাঁ ভাই, দাম মেলায় বলছে 52.5, 55।
কত বললেন? 52.5। ভাই কত চাই? 55 আর 52.5। 55 এবং 52.5 দাম চলছে এইটা।
এটা বাচ্চা 60 করে আবার নাই, একটা বাচ্চা 60 করে আবার।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছেন। কোথা থেকে এসেছিলেন? যশোর। কতগুলা কিনবেন?
6 পিস কিনবো।
6 পিসের মতো। আচ্ছা, 6 পিস কেনার জন্য যশোর থেকে আমবাড়ি হাটে। আচ্ছা, তাহলে এটা বলা হলো কত? কত নাইম ভাই কত বললেন?
ও ভাই 52.5 দাম কইছি ভাই, 55 ধরি আছে আল্লাহ,
আর উনি ভাই কত ধরে রাখছে? 5000 টাকা ধরে রাখছে।
চাইরের বাড়ি যায়।
চারে বাড়ির দেয়, 4 মানে 54 আর 52.5 দাম বলা হয়েছে।
52 গরু দিয়ে
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল।
ভাই 3000 53।
কত হলো? 3 53। দেখি দেখি, 53,000-এর শেষমেশ হয়ে গেল। ভাইয়ের জন্য একটা এটা হলো 53,000। আচ্ছা নিয়ে যান।
একটাই বড়
কত কত বলা হয়েছিল নাইম ভাই?
হ্যাঁ ভাই, ওইটা বলছিলাম 3000।
কত বলছিলেন? 3 বলতে 43। আর কত কত চাইছে ওনারা?
হ্যাঁ, উনি চাইছে মেলায় 48, 52 চাইছিল প্রথমে।
কত চাইছে? 48, 48 আর 43। এই দেখছেন যে এটা দেখা দেখি চলছে 48,000 এবং 43,000।
নাইম ভাই, এটা কত বলা হয়েছে? 48। কত চাই শেষমেশ?
55 ভাঙি আলাপ নাই।
55 ভাঙ্গি আলোচনা নাই। 48,000 টাকা দাম বলা হয়েছে। কত চাইছেন খোকা ভাই জোড়াটাই?
তাই নিয়ে গেল 15 দেশ ছোট দাম।
115।
বাচ্চাদের সুন্দর আছে দেখ, হাটের মধ্যে সেরা বাচ্চা।
সেরা বাচ্চা। আরে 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 আরে, গরিব দড়ি খুলে গেল। এ চা খাইতে যাবে দোকানে নিয়ে যান। 115 দাম চেয়েছে। কত বললেন?
90 90।
90।
হ্যাঁ
100-এর দিকে হবে না? 90 আর 115, 100-র নিচে নাকি বিক্রি হবে না। 100 মানে 1 লাখ। এই পাশে একটা পাকড়া শাহিওয়ালের দাম চলছে দেখছি।
কত দুই এক কথা বলবো তোমাকে, ওই গরুটা কি গরু দেখতে হবে, দেখিয়ে গরু চিনতে হবে।
কত চাইছেন বাবাজি?
মেলায় দাম ভাই,
কত চাইছেন?
74।
কত?
74 আর 65 হয় এটা।
আচ্ছা বলেন, কথা বলেন, কথা বলেন।
হিসাব করে দাম দাম
বাছুর দেখিবে হাটের উপর শোনা এবং এই গরু 6 মাসে কত কত বড় হয় জানো?
70,000 টাকা শুধু দাম চেয়েছে।
কত কত বলা হলো?
হ্যাঁ ভাই, আমি 60 কাটতে বলছি একটু।
সাইড ভাঙতে।
হ্যাঁ,
আর বাবাজি কত শেষমেশ?
আমি 68 চাইলাম,
68, 68 আর 60 ভাঙতে। এই যে দাম চলছে এইটার,
এর মধ্যে হবে কথাবার্তা।
এর মধ্যেই হবে। না ভাই, এটা কি হইলো? কত হইলো ভাইয়া?
43,500।
43,500। আচ্ছা, এটা 43,500 টাকায় অবশেষে হয়ে গেল। আচ্ছা নিয়ে যান। কয়টা হলো টোটাল? 5টা। আচ্ছা, তাহলে krishi o khamar।
ওই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ।
আপনারা দেখা পড়ে।
তাহলে ভাইজান কয়টা হলো? 5টা হলো।
পাঁচটা।
5টা নিয়ে যাবেন, 5টা নিয়ে যাবেন।
হ্যাঁ
আসছিলেন যশোর থেকে মনে হয় বললেন।
হ্যাঁ, যশোর থেকে।
আচ্ছা, কেমন পেয়েছেন বলেন তো? যে টার্গেট করে আসছিলেন হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ খারাপ হয়নি, ভালো।
ইনশাল্লাহ খারাপ হয়নি, ভালো হয়েছে। আচ্ছা, তাহলে এটা 43,500 এখন যেটা নিলেন, আর এটা
হ্যাঁ, 43,500। এটা নিয়েছি 32.5, এটা নিয়েছি 29, এটা নিয়েছি আপনার 33,700, এটা হচ্ছে 53।
32.5, এটা, আর এগুলা, হ্যাঁ এটা এটা 53, হাই ভোল্টেজ।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটি একবারে বাচ্চা। হ্যাঁ, বাচ্চা ভালো।
দেখি এদিক ঘুরে দেন তো। হ্যাঁ, 53,000 যাবে সবগুলো যশোর।
যশোর যাবে, যশোর।
কত হয়েছে ট্রাক ভাড়া নাইম ভাই?
এখন ভাই মনে করেন আমরা দুইটা বাচ্চা নিয়ে যাইতেও যেই খরচ, 10টা নিয়ে যাইতেও একই খরচা। কিন্তু 10,000 টাকা মানে পাঠাই আমরা রেগুলার, 10 থেকে 11,000 করে পাঠাই।
একই খরচ। হ্যাঁ হ্যাঁ,
নিতে গেলে কমসে কম 12টা করে নিতে হবে।
হ্যাঁ, 12টা বাচ্চা যাবে এই সাইডে।
12টা নিতে গেলে ভাড়াটা সেভ হইতো।
হ্যাঁ, 12টা সেভ হয়ে
এটা ভাড়া কত হয়েছে?
10,000,
10,000। আচ্ছা, তাহলে 5টা গেলেও 10,000, ওই 10টা 12টা গেলেও 10,000।
12টা গেল 10,000।
আচ্ছা, তো ভাড়াটা একটু মানে
ভাড়াটা একটু বেশি ভাই।
12টা জন্য একটু মানে দাম বেশি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে একটু বেশি বাড়ায় নিতে পারলে ভাড়াটা একটু সেভ হইতো।
হ্যাঁ
আচ্ছা, কেমন আজকের বাজার কেমন গেল?
আছে ভাই, মোটামুটি আগের তুলনায় একটু হলেও কম আছে বাজার। আগে যে বাজারে গরু কিনছিলাম 10 টাকা হলে সেভ আছে, এখন বর্তমানে বাজার।
আগের তুলনায় একটু কম। হ্যাঁ, এখন কম আছে। তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ, হ্যাঁ, কেনাকাটার সাথে 01724024598।
01724024598। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।